ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে গড়ে উঠবে ছাত্রছাত্রীদের জন্য নতুন দ্বিতল পাকা ভবন। শুক্রবার এই ভবনের শিলান্যাস করল স্কুল কর্তৃপক্ষ। এলাকার বিধায়ক তথা ত্রিপুরার মন্ত্রী সুধাংশু দাস এবং অন্যান্য অতিথিদের হাত ধরে বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভূমি পূজন অনুষ্ঠান। এতে খুশি এলাকার মানুষ। উল্লেখ্য, 50-এর দশকে ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা ফটিকরায় পথ চলা শুরু করেছিল ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। মাত্র কিছুদিন আগেই প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন করেছিল গৌরবের সাথে এগিয়ে চলা এলাকার এই স্কুলটি। এবারে বিদ্যালয় উন্নয়নের সাক্ষী হতে চলেছে আরও একটি মাইল ফলক। ছাত্রছাত্রীদের জন্য স্কুলে তৈরি হতে চলেছে দ্বিতল বিশিষ্ট নতুন শ্রেণীকক্ষ, যার আনুমানিক ব্যয় ধরা হয়েছে 9 কোটি 49 লক্ষ টাকা। শুক্রবার স্কুল প্রাঙ্গণেই এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো নতুন ভবনের শিলান্যাস পর্ব। শিক্ষাঙ্গনে অন্য সব ধর্মকে লঘু করে একমাত্র সনাতনী ধর্মকে প্রাধান্য দিয়ে পুজো পাঠের দ্বারা অনুষ্ঠিত ভবনের ভূমি পূজনে অংশ নেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী বলেন, এই স্কুলকে কেন্দ্র করে এলাকার প্রত্যেকটি মানুষের মধ্যে একটা অনুভূতি রয়েছে। এই স্কুল থেকে লেখাপড়া করে এলাকার অনেক ছেলে মেয়েরা দেশ কিংবা বিদেশে প্রশাসনিক দায়িত্বে যেমন সামলাচ্ছেন, তেমনি অনেকে আবার যুক্ত রয়েছেন সমাজ সেবার কাজেও। এই স্কুলে পড়াশোনা করেই ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন অনেকে। মন্ত্রী বলেন, এর থেকেই স্পষ্ট যে এই স্কুলের সুনাম অনেকটাই রয়েছে। তিনি বলেন, শুধু ফটিকরায় নয়, কুমারঘাট মহকুমার বিভিন্ন এলাকা থেকেও একটা সময় বহু ছাত্রছাত্রী এই স্কুলে এসেছে লেখাপড়ার জন্য। তাই এই স্কুলের গুরুত্ব সম্পূর্ণ আলাদা বলে দাবি করেন মন্ত্রী।
স্কুলকে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষের মনে একটা অনুভূতি আছে, আলাদা একটা স্বপ্ন আছে, আলাদা একটা মানুষের মধ্যে হৃদয়ে একটা আলাদা স্পন্দন আছে। সেই জায়গায় কিন্তু এই স্কুল স্থান নেবে, এটা আমি বিশ্বাস করি। অত্র এলাকার প্রচুর ছেলে মেয়েরা এই স্কুল থেকে পাশ করে কেউ আজ দেশ তো কেউ রাজ্য কিংবা বিভিন্ন প্রশাসনিক আধিকারিকের দায়িত্ব যেমন পালন করছেন, বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন, ব্যক্তি জীবনে অনেকেই প্রতিষ্ঠিত লাভ করেছেন, এমন অনেক লোকের আমরা কিন্তু নাম জানি। তার মানে অত্র এলাকায় কিন্তু এই স্কুলের সুনাম অনেক বেশি। কিংবা আমাদের এই কুমারঘাট মহকুমাতেও আমরা দেখেছি, একটা সময় ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অন্যতম স্কুল ছিল, যেখানে কুমারঘাটের ছাত্রছাত্রীরাও এখানে এসে পড়াশোনা করেছে। এমন অনেক স্টুডেন্ট বা অনেক প্রাক্তন ছাত্রের সাথে আমার কথা হয়েছে, যারা বলেছেন যে আমিও ফটিকরায় স্কুলে একসময় পড়াশোনা করেছি। স্বাভাবিক কারণেই এই স্কুলের কিন্তু গুরুত্ব কিংবা গরিমা সম্পূর্ণরূপে আলাদা।
মন্ত্রী সুধাংশু দাস তার আলোচনায় আরো যোগ করেন, এই বিদ্যালয়কে নিয়ে এলাকার মানুষ যে স্বপ্ন দেখেছে তা বাস্তবায়িত হতে যাচ্ছে। বিদ্যালয়ের ভবনটি তৈরি হলে তাতে পড়ুয়াদের জন্য বিভিন্ন বিষয়ের আলাদা আলাদা ক্লাসরুম থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের বসার জায়গা যেমন থাকবে, তেমনি অডিটোরিয়াম থেকে আধুনিক সমস্ত সুবিধা করা হবে নতুন এই ভবনটিতে। আগামী কিছুদিনের মধ্যে এই স্কুলটি ঐতিহাসিক রূপ নিয়ে সবার সামনে দাঁড়াতে যাচ্ছে বলেই দাবি করেন মন্ত্রী।
করে যে স্বপ্ন মানুষ দেখেছে, সেই স্বপ্ন আমরা পূরণ করতে চাই। এই স্কুল যখন তৈরি হবে, এটা দ্বিতল বিশিষ্ট স্কুল ভবন হবে এবং এই দ্বিতল বিশিষ্ট ভবনে সেখানে science, arts, commerce, বিভিন্ন teaching, non teaching স্টাফদের থাকার ব্যবস্থা, মানে তাদের বসার ব্যবস্থা, স্টুডেন্টসদের বসার ব্যবস্থা, তারপর অডিটোরিয়াম থেকে শুরু করে অত্যাধুনিক সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু আমরা এখানে রেখেছি। আগামী দিন কিন্তু এই স্কুল অত্যন্ত ভব্য এবং একটা ঐতিহাসিক রূপ নিয়ে আমাদের সামনে দাঁড়াতে যাচ্ছে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সাথী, ত্রিপুরা সরকারের মাননীয়
অনুষ্ঠানে বিদ্যালয়ের এই নতুন ভবন তৈরিতে নিজের কৃতিত্ব সবার সামনে নিজেই তুলে ধরলেন মন্ত্রী। তিনি বলেন, অর্থ দপ্তরের মাধ্যমে আরআইডিএফ এর যে প্রস্তাবনা তৈরি করা হয়, সেই প্রস্তাবনার মধ্যে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করেছেন তিনি। 6 মাসের মধ্যে বিদ্যালয়ের জন্য 9.5 কোটি টাকা বরাদ্দ মিলেছে বলে দাবি করেন মন্ত্রী। এক কথায় অনুষ্ঠানে নিজের ঢাক যেন এদিন নিজেই পেটালেন মন্ত্রী। আগামী 2027 সালের মধ্যে এই বিদ্যালয়ের ভবন নির্মাণের জন্য বরাদপ্রাপ্ত সংস্থা থেকে দপ্তরের আধিকারিক এবং স্কুল কর্তৃপক্ষ সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করার আবেদনও জানান সুধাংশু দাস।
প্রজেক্টের কাছে সেটা আমি সাবমিট করেছি এবং আমার মনে আছে সেই সময় ফিনান্সের যিনি আধিকারিক ছিলেন একজন আকিঞ্চন সরকার মহোদয়, ওনাকেও স্পেশালি বলে ফিনান্স ডিপার্টমেন্টের মাধ্যমে আরআইডিএফ এ যে প্রপোজাল তৈরি করা হয়, সেই প্রপোজালের মধ্যে আমার এই বিদ্যালয়ের এই স্কুলটাকে আমি অন্তর্ভুক্ত করেছি। এবং পরবর্তী সময় ঠিক যেই সময় আমরা নাবার্ডে দিয়েছি, তার আরআইডিএফ প্রপোজাল সাবমিট করার উইদিন 6 মান্থের মধ্যে প্রায় 9.5 কোটি টাকার কিন্তু স্যাংশন আমরা পেয়েছি এবং যার টেন্ডার হয়েছে এবং আজকে থেকে তার পথ চলা শুরু। এখানে ইঞ্জিনিয়ার মহোদয় আমাকে বলেছেন, তাদের সম্ভবত 650 দিনের টার্গেট আছে। 650 দিনের মধ্যে এই বিদ্যালয়ের সমস্ত পরিকাঠামো তৈরি করার কাজ তারা সম্পন্ন করবেন। আমি ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে আবেদন রাখবো, যত কম সময় সম্ভব যাতে এই স্কুলকে সম্পন্ন করে দেওয়া যায়, আমরা যাতে 2027 সালের মধ্যে নতুন ভবনে আমরা এখানে থেকে উদ্বোধন করতে পারি, তার জন্য আমাদের সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে।
এদিন আলোচনা রাখতে গিয়ে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উন্নয়নের পাশাপাশি এলাকার অন্যান্য উন্নয়নমূলক কাজের কথাও তুলে ধরেন তিনি। তিনি বলেন, ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠকে উন্নত এবং মাঠে আধুনিক মানের গ্যালারি তৈরি করার জন্য 4.5 কোটি টাকার বরাদ করা হয়েছে। শুধু তাই নয়, ফটিকরায় বিদ্যাসাগর সেতু থেকে কাঞ্চনবাড়ি হয়ে মশাউলি পর্যন্ত যাওয়ার রাস্তাকে ডাবল লেন করারও পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যার জন্য তৈরি হওয়া ডিপিআর এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এতে 20 কোটি টাকার বেশি অর্থ ব্যয় হবে বলে জানান মন্ত্রী। চলতি বছরেই এই কাজ শুরু করার পরিকল্পনার কথাও জানালেন মন্ত্রী সুধাংশু দাস।
এই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে কেন্দ্র করে যে মাঠ, আপনারা আসার সময় দেখেছেন মাঠের কাজ শুরু হয়েছে। এই বছর আমরা এবং গেল বছর ফুটবল টুর্নামেন্ট করতে পারিনি, তার কারণ কি? কারণ মাঠে কাজ চলছে। অলরেডি একটা গ্যালারি তৈরি হয়ে গেছে, মাঠে মাটি ফেলে এটাকে সমান করা হচ্ছে। এই সাইডে পূর্ব প্রান্তে যেটা টেম্পোরারি গ্যালারি আপনারা দেখছেন, রিসেন্টলি এটাকেও আমরা তুলে নেব এবং সেখানে আরো মডার্ন গ্যালারি নির্মাণ করার জন্য প্রায় 4.5 কোটি টাকার কিন্তু আমরা স্যাংশন পেয়ে গেছি, টেন্ডার হয়ে গেছে, রিসেন্টলি সেটারও কাজ শুরু হবে। এখানে সুইমিং পুল বসানো হচ্ছে। এই স্কুলের পেছনে যেটা পুকুর রয়েছে, পন্ড, সেটাকে জল তুলে আমরা সেখানে একটা অত্যাধুনিক সুইমিং পুল আমরা তৈরি করতে যাচ্ছি, সেটারও আমরা স্যাংশন পেয়েছি, যাতে অত্র এলাকার ছেলে মেয়েরা সাঁতার শিখতে পারে, তারও কিন্তু ব্যবস্থা এখানে হচ্ছে। আরো কতগুলি বলবো আপনাদেরকে। এই যে আমাদের ফটিকরায় বিদ্যাসাগর সেতু হয়ে কাঞ্চনবাড়ি মশাউলি যে রাস্তা গেছে, এই রাস্তা ডিপিআর ফাইনাল স্টেজে রয়েছে। অলরেডি আমরা এখন পরিকল্পনা নিচ্ছি এই রাস্তাকে ডাবল লেন তৈরি করব এবং অলরেডি প্রায় মোর দেন 20 করোড়, 20 কোটি টাকার উপরে সেখানে প্রজেক্ট ধরা হচ্ছে, যাতে আগামী দিন এই রাস্তাটাকে ডাবল করা যায়। আমার বিশ্বাস হয়তোবা এই বছরের মধ্যেই সেটার আমরা টেন্ডার করে কাজ শুরু করতে পারবো, সেই পজিশনে গিয়ে আমাদের এই বিধানসভা পৌঁছে যাবে।
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা দত্তকর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকরদার, গ্রাম উন্নয়ন দপ্তরের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সুশান্ত রায়, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণ রঞ্জন পাল সহ অন্যান্যরা। শিলান্যাস অনুষ্ঠানে ফিতে টেনে ভবনের প্রস্তর ফলক উন্মোচন করেন অতিথিরা। উল্লেখ্য, এই বিদ্যালয়ের পূর্বতন সরকারের আমলে একই জায়গায় তৈরি করা হয়েছিল একটি দ্বিতল পাকা ভবন, কিন্তু সংস্কারের অভাবে সেই ভবনটির অবস্থা বেহাল হয়ে পড়ে। ভবনের ছাদ থেকে খসে পড়তে শুরু করে পলের স্তরা, যেখানে ঝুঁকি নিয়েই হয়তো ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলত।
ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চলা এই বিদ্যালয় মোট ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে 1200-রও অধিক। স্বাভাবিকভাবেই দীর্ঘ প্রাচীন এই বিদ্যালয়টির প্রতি গুরুত্ব দিয়ে নতুন ভবন তৈরির উদ্যোগ নেয় বর্তমান সরকার। এতে খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শিক্ষা অনুরাগী মহল।